নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আইসিডিএস কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আইসিডিএস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু। আজকে কথা বলবো ফাইনাল রেজাল্ট নিয়ে আইসিডিএস সুপারভাইজার, যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা সুপারভাইজারের এক্সাম দিয়েছিলেন তাদের আজকে ফাইনাল রেজাল্ট বেরিয়েছে। কত কাট আপ হয়েছে জেনে নেব আজকের ভিডিওতে। চলুন তাহলে প্রথমেই জেনে নিই কাট আপ কত হয়েছে। জেনারেল ক্যাটাগরির কাট আপ নেমেছে দুশো পঞ্চান্নতে, ওবিসি এ দুশো দশ, ওবিসি বি দুশো পঁয়ত্রিশ, এসসি দুশো এগারো, এসটি একশো আশি, এমএসপি একশো সাতাশি, পিএইচ এইচআই একশো বাহাত্তর, পিএইচ এলডিসিপি দুশো দুই পয়েন্ট পাঁচ। তাহলে আজকেই ফাইনাল রেজাল্টটা বেরিয়ে গেল। আজকের যে নোটিশটি দেখুন, রেজাল্টটি বারোই এপ্রিল আজকের ডেটেই বেরিয়েছে এবং এই ছিল তাদের কাটা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আইসিডিএস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেসব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।